তো গাইজ, হাসেন বাবার বায়োপিকটা হচ্ছে, ইতিহাসটা হচ্ছে যেমন ওর মা পনেরো দিন বয়সে ওর ঠাম্মার হাতে তুলে দিত, তখন থেকেই ওর ঠাম্মার কাছেই থাকে, যেটাকে দাদি বলি আমরা, ওর কাছে ওখান থেকেই থাকে। এখন কত বছর বয়স? বারো মাস।
এক বছরের বেশি হয়েছে, বারো তেরো মাস আছে।
ওই তো এক বছর থেকে ওনার দাদির কাছেই থাকে, এখানেই মানুষ হলো।
পনেরো দিনকে বাচ্চা।
পনেরো দিনকার বাচ্চা একে দিয়ে দিছে দাদির কাছে, এর মার কাছেও একটা ছিল, আর দাদির কাছে এ মানুষ হলো। আমি তো আসি এই এক দেড় মাস থেকে। এখন ওপরওয়ালার আশীর্বাদে ও খুব সুস্থ আছে। মাঝে একটু শরীর খারাপ ছিল, এখন ও স্বাভাবিক আছে। আর এমনিতে খাওয়া দাওয়ার মধ্যে ওই দুধটাই খায়, আর কিছু খায় না। এমনি একটু বিস্কিট খাইলে খায়, না হলে আর কিছু খায় না। একটু একটু হাঁটতে পারে, আর একটু ডাকতে পারে। কাকে কাকে?
ও দাদি ডাকে শুধু, আর দাদি আর দাদা আমার দুজনকে ডাকে।
খালি দাদি ডাকে, দাদি আর দাদা ডাকো, আর কিছু ডাকতে পারে না, এই দুইটাই ডাকে।
হুম,
কি দেখতেছো বাবা? হ্যাঁ হয়ে যায় এদিকে। হ্যাঁ চুলগুলো না এর বড় হয়ে গেছে, এই চুলগুলো না কাটে দেওয়া লাগে। হ্যাঁ
কাটতে দেয় না, না কাটতে দেয় না।
কাটতে দেয় না, সেলুনের দোকানে নিয়ে গেলেও কাটতে দেয় না। বলে কি কাটবে কিভাবে তাহলে?
তোর তো কাটিয়ে আনছি না দুদিন, কাটতে দেয় না চুলগুলো।
হ্যাঁ ওই জন্য এমনি আছে, চুলগুলো বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে লাগবে না বাবা, চুল কাটতে লাগবে না,
আর হাত হাত দেয় বারে বারে, হ্যাঁ মাথা দাগ দেয়, কাটতে দেয় না।
হাত দেয়। হ্যাঁ চুল কাটতে লাগবে না। ওর এত রাগ, আজকে আসছে জন্য আমার কোলেই আসে না, দেখেও না, হাত সরায় দেয়। হ্যাঁ
আজকে রাগ হয়েছে বেশি, এ খাওয়া কম হয়েছে। হ্যাঁ
আজকে রাগ হচ্ছে তুমি? হ্যাঁ তো পনেরো দিন থেকে, পনেরো দিন বয়স থেকে এই যে এক বছর হইতে চলে, এক বছর পার হয়, তেরো মাস চলছে।
তেরো মাস
টোটালটাই ওর দাদির কাছে মানুষ হয়েছে। এখনো ওর দাদির কাছেই থাকে, ওর মা বাবার কোলে যায় না, যদিও যায় থাকে না, ওরা নিলেও থাকে না।
মুখ ঘুরে, ওর মাকে দেখলে মুখ ঘুরে যায় না।
ওর মাকে দেখলে ও মুখ ঘুরে নিয়ে আসে, ওর মার কোলে যাইতে চায় না। আর ও দাদির কোলেই থাকে সবসময়, দাদির কাছেই থাকে, ওখানেই ঘুমায়, ওখানেই খায়। এখন একটু একটু আমি আসলে আমার কোলে আসে, আর একটা ওর বোন আছে, ওর কোলে যায়, আর কারো কোলে যায় না। হ্যাঁ
না খানা আর মরম আর ওর দাদু আর আমি
এদের কোলেই যায়। কি আরো আছে তো, দেবো আরো? ওটা না,
কলম নেই আছে, বেকায় আর আছে কলম।
ক্রিমটা মুখে দিয়ে দাও না একে,
হ্যাঁ দিকে দিই তো
ক্রিমটা দিয়ে দেবা, শেষ হলে বললো এনে দেবো। আছে না ক্রিম?
আছে তো।
ক্রিমটা করে দিয়ে দেবা। কোথাও গেলে এমনিতে ক্যাসাল করে না। হ্যাঁ সাথে গেলে
না কোনো ক্যাসাল নাই, একদম ক্যাসাল নাই।
দুধ খাইলে চুপচাপ।
হ্যাঁ দুধ বোতল নেই, খাবে চুপচাপ।
হ্যাঁ যাও বাড়ি যাবো। হ্যাঁ
আসো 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 আসো।
হ্যাঁ,
হ্যাঁ দাদা এত বড়, এত বড় দাদাটা আমার। বড় ক, বড় ক, এত বড় ক, তুমি কও এত বড়। হ্যাঁ ক ক ক ক, এত বড় আমার ক, আমার ক এত বড়।
এইদিকে ধর, এর দিকে ধর।
হ্যাঁ আমাকে বলো এত বড়। আসো। হ্যাঁ।
যাই গে, এগুলো কি করলা? এগুলো এগুলো কি করলা? এগুলা এগুলো কি করলা? এগুলো কি হয়েছে? এগুলো কি হয়েছে? এগুলো কি হয়েছে? হ্যাঁ।